এখন আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মসজিদ মাদ্রাসাগুলো ভাঙা হচ্ছে। মসজিদ মাদ্রাসা যেগুলো খানকা শরীফ মাজার শরীফ আছে সেখানে মানে শিব মন্দির খোঁজা হচ্ছে, এগুলো আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন। বিশেষ করে আজমির শরীফের জমিনকে ধন্য করে শুয়ে আছেন খাজা আজমিরি মঈনুদ্দিন চিশতি সানজিরি রহমাতুল্লাহ আলাই। তো তিনি কিভাবে এসেছিলেন, কিভাবে এই ভারতে ইসলাম এসেছিল, সেই বিষয়ে আমার ভাইরা শুনতে চেয়েছেন। আমি এই গজলটাই আমার শেষ গজল আমি আপনাদের মাঝে বলছি, আপনারা ধীরে স্থিরভাবে মনোযোগ সহকারে শ্রবণ করুন। একটু বড় গজল, তবুও ভাইরা বলতে বলছে বলে আমি বলছি, দেখা যাক কতটা কি বলতে পারি। বিশ্ব নবীর রওজা থেকে উঠল আওয়াজ এই বলে, কে আছো হে খাদেম তুমি মাইনুদ্দিনকে দাও ডেকে। বিশ্ব নবীর রওজা থেকে উঠল আওয়াজ এই বলে, কে আছো হে খাদেম তুমি মাইনুদ্দিনকে দাও ডেকে। বিশ্ব নবীর রওজা থেকে একই নামের বহুজনে হাজির হলো রওজাতে, বলেন নবী তোমরা না গো যাও চলে যাও জায়গাতে। খাজা দিয়ে নামের শুরু মাইনুদ্দিন শেষে, তাকে ডাকি নবী আমি ব্যাপার কিছু আছে। খাজা মাইনুদ্দিন হাজির হলে বলেন নবী রে, হিন্দুস্থানে যাও গো বাছা দিন প্রচারের তরে। হিন্দুস্থানে যাও গো বাছা দিন প্রচারের তরে। বিশ্ব নবীর রওজা থেকে রাজি হয়ে দিন মুজাহিদ সঙ্গী সাথী নিয়ে পৃথিবী রাজের রাজ্যেতে সব ঘাটি গেড়ে বসে। আনা সাগরের তীরে তারা একটি গাছের তলায় ঝুপড়ি বেঁধে থাকলো সেথায়। খাজার সিলাই ফকির ফাকার ভাব নিয়ে সব থাকিতে লাগিল নামাজ পড়ার জন্য তারা তখন আজান হাকিল। নামাজ পড়ার জন্য তারা তখন আজান হাকিল। বিশ্ব নবীর রওজা থেকে। তো খাজা আজমিরি হুজুর তিনি আসলেন, তার সাথে আরো অনেকে এসেছিল। সেই সময় আনা সাগরের তীরে আনা সাগরের তীরে একটা তাঁবু গেড়ে তাঁরা বসেছিলেন নামাজের জন্য। তখন আজান দিল। এদিকে সেই সময় রাজত্ব ছিল পৃথ্বীরাজের। সেই পৃথ্বীরাজের সাঙ্গপাঙ্গ জানতে পারলো একদল ফকির এসেছে মদিনা থেকে, তারা তারা নামাজের জন্য আজান দিচ্ছে। তখন পৃথ্বীরাজ রেগে বলল, ওই আজান ফাজান বন্ধ করতে বলো, ওদেরকে এখান থেকে তাড়িয়ে দাও। কি ঘটনা ঘটেছিল, কবি অতি মূল্যবান কথা লিখছেন। সংখ্যায় বহু মন্দির ছিল আনা সাগরের তীরে, ঘন্টা বাজা বন্ধ হলো আজান ধ্বনি শুনে। সাড়ে তিন শত মন্দির ছিল মন্ত্র পড়িত, তিন মণ তেল প্রতিদিনে খরচ হইত। পূজারীরা রাজার কাছে করিল অভিযোগ, আজানের সুরে তারা বন্ধ হলো ঠাকুর পূজা মণ্ডপ। আজানের সুরে তখন বন্ধ হলো ঠাকুর পূজা মণ্ডপ, বিশ্ব নবীর রওজা থেকে। আচ্ছা আমার ভাই বোনেরা, তোমরা যারা শুনছো এই গজলটা তোমরা মন দিয়ে শোনো। কেন? এই গজলের শেষে আমি একটা প্রশ্ন ধরবো। এই যে কথাগুলো আমি বলছি গজলে, এই গজলের শেষে একটা প্রশ্ন ধরবো, দেখবো আমার কোন ভাই বোন মন দিয়ে শুনলো এবং সেই প্রশ্নের উত্তরটা দিতে পারলো। মন দিয়ে না শুনলে, কথাগুলো মন দিয়ে না শুনলে প্রশ্নের উত্তর কিন্তু দিতে পারবে না, আগেই বলছি। ওই জন্য প্রত্যেকটা কথা মন দিয়ে শুনুন। খবর পেল রাজা মশাই ফকির আগমনের, চোখ রাঙিয়ে আদেশ দিল ফকির বিতাড়নের। রাজার চেলা কইল এসে, হেথায় থাকা চলবে না, রাজার হুকুম দিচ্ছি বলে মিথ্যা কিছু বলছি না। পূজারীরা সবাই মিলে যুক্তি তখন করিল, ফকির বেটার সাগর পানি বন্ধ করে দিল। ফকির বেটার সাগর পানি বন্ধ করে দিল বিশ্ব নবীর রওজা থেকে।
খাজা সাহেব বিনয় করে বলেন তাদের তরে, একটি লোটা দাও গো পানি একটি বারের তরে, একটি লোটা নিয়ে যে পানি ভরিল, সাগর ভর্তি পানি সব সেই লোটাই ঢুকিল। দিকে দিকে যেথায় যেথায় পানির কুয়া ছিল, এক নিমিষে দেশের পানি সবই যে শুকাইল। এক নিমিষে দেশের পানি সবই শুকাইল। তারপর কি ঘটলো? মায়ের বুকে থাকলো না দুধ, কচি শিশুর ক্রন্দনে, হায় হায় করে দেশের মানুষ ছুটল খাজার সন্ধানে। আর উট ভেড়ার ছাগলগুলো পিপাসাতে ধুকছিল, এমন সময় রাখাল গিয়ে রাজাই খবর দিল। পৃথ্বীরাজের মা বলিল, শোনো রে বাছা মোর, ফকির বেটাদের তাড়িয়ে দিলে ভালো হবে না তোর। ফকির বেটাদের তাড়িয়ে দিলে ভালো হবে না তোর। বিশ্ব নবীর রওজা থেকে শুনলো না সে মায়ের মানা, রাগলো আরো বেশি। রাজা হয়ে থাকবো না চুপ, ওরা তো পরদেশি। পৃথ্বীরাজের সৈন্য এসে করলো হুকুম জারি, এক মুষ্টি মাটি ছুড়লো খাজা, খুঁজলো বাহাদুরি। কানা খোড়া পাগল হলো সৈন্য দলের জোয়ানরা, ভড়কে গেল রাজা মশাই, চিন্তায় পড়লো বেচারা। ভড়কে গেল রাজা মশাই, চিন্তায় পড়লো বেচারা। বিশ্ব নবীর রওজা থেকে তখন পৃথ্বীরাজ কি করলো? ডেকে পাঠাই রাজা এবার যোগ বলি রামদেব, পারবে তুমি তাড়িয়ে।
দিতে ধরবে ভীষণ যে। সে কি বলল? বাঘ ভাল্লুক ভয় করে মোর, ও তো ফকির দল, এক নিমিষে তাড়িয়ে দেব, খালি হবে অঞ্চল। রামদেব সে কইল রে ফকির বেটার দল, চেনো না গো আমরা তোমরা আমায়, আমার কি যোগ বল, চেনো না তো তোমরা আমায়, আমার কি যোগ বল। তখন খাজা সাহেব কি করেছিল? দেখলো চেয়ে খাজা সাহেব রামদেবের তরে, জ্ঞান হারিয়ে হঠাৎ বেটা পড়লো জমির পরে। তারপর সগা ফিরে আসলো যখন, কইল ক্ষমা চাই, ইসলাম ইসলামের ছায়া ছাড়া কোথাও মুক্তি নাই। একে একে সবাই এসে কলেমা পড়িল পৃথ্বীরাজের রাঙা চোখে, তখন ঝাপসা দেখিল পৃথ্বীরাজের রাঙা চোখে, তখন ঝাপসা দেখিল বিশ্ব নবীর রওজা থেকে। তারপরে পৃথ্বীরাজ আরো কিভাবে চেষ্টা করেছিল আমাদের খাজা পীর সাহেবকে হারানোর জন্য, কবি লিখছেন শুনুন। কইল রাজা ফকির বেটার মজা দেখাবো, জাদুর দ্বারাই ওদের ঘাড়ে পাথর চাপাবো। তখন অজয় পালের সাপের জাদু শুরু করিল, সাপগুলো সব খাজার নিকট ভ্যানিশ হয়ে গেল। দ্বিতীয়বারে অজয় পাল ছুড়ল আগুন গোলা, খাজার কাছে ও সব যেন শিশুর ধুলা খেলা, খাজার কাছে ও সব যেন শিশুর ধুলা খেলা। বিশ্ব নবীর রোজা থেকে অবশেষে অজয় পাল পাথর উড়ালো। খাজার হাতের ইশারাতে পাথর নামিল। খাজার কাছে এসে অজয় মিষ্টি কথা কয়, হঠাৎ সময় বুঝে সে পাখি রূপে শূন্যে উড়ে যায়। খাজার খড়ম ছুটল এবার অজয়কে ধরিতে, চট পটাপট পিটল খড়ম অজয় পালের পিঠে। চট পটাপট পিটল খড়ম অজয় পালের পিঠে। বিশ্ব নবীর রোজা থেকে বলে ফকিরের খড়ম যদি মানুষ পেটায় তবে তাদের শক্তি কি? জাদুর চাইতে কলেমা বড় এবার বুঝেছি। বলুন সুবহানাল্লাহ। কি বললেন? ফকিরের খড়ম যদি মানুষ পেটায় তাদের শক্তি কি? জাদুর চাইতে কলমা বড় এবার বুঝেছি। ফকির বেটার খড়ম যদি এতই শক্তি ধরে, না জানি সেই ফকির বেটা আমায় যে কি করে। আসলো নেমে অজয় জমির পরে জড়িয়ে ধরে পা, বলে ভুল করেছি ক্ষমা করো, এমন কাজ আর করব না। ভুল করেছি ক্ষমা করো, এমন কাজ আর করব না। বিশ্ব নবীর রোজা থেকে কলমা পড়ে খাজার হাতে মুসলিম হয়ে গেল। পৃথ্বীরাজের প্রচেষ্টা সব ধূলিসাৎ হইল। ঢাল তলোয়ার গোলা বারুদ কিছুই ছিল না। রাজশক্তি আর মন্ত্র জাদু এদের কাছে টিকল না। চল্লিশ ফকির এসেছিল কলেমা প্রচারে, পালাইনি কো কেহ তাদের খাজা আছেন আজমিরে। পালাইনি কো কেহ তাদের খাজা আছেন আজমিরে। বিশ্ব নবীর রোজা থেকে আলহামদুলিল্লাহ। শুনলেন ভারতবর্ষের এই ইতিহাস, কিভাবে ভারতবর্ষে ইসলাম এসেছিল। তো আমি বলেছিলাম একটা প্রশ্ন ধরবো, দেখি আমার ভাই বোনদের ভেতরে কে বলতে পারে, চট করে বলো তো দেখি, আমাদের খাজা পীর সাহেবের সাথে মানে কোন রাজার যুদ্ধ হয়েছিল, সেই রাজার নাম কি? কে কি কে বলতে পারবে বল? হ্যাঁ হ্যাঁ বলবে পেছন থেকে, মনে কি বলবে বলো? হ্যাঁ একেবারে সঠিক বলে দিচ্ছি। এসো এসো, তোমাকে একটা উপহার দেই, এসো ভাই, এসো, ছোট আমার ছোট ভাই, হ্যাঁ দাও। মাশাআল্লাহ, তোমার নাম কি?
শামীম সিপাই, সাইদুল সিপাই।
আব্বাজানের নাম? এই গ্রামে বাড়ি নাকি? মাশাআল্লাহ, এই নাও এটা উপহার তোমার। দোয়া করি তোমরা অনেক বড় হও, দিন ইসলামের জন্য আল্লাহ কবুল করুক। আলহামদুলিল্লাহ। শুনলেন আমার গজল, আমার মানে আগেই বলেছি আমার বেশিরভাগ ঘটনা গজল, আর শর্ট গজল যেগুলো আছে ধুমধুমাধুম সেগুলো আছে, তো দুটো করেই গজল আপনারা দেখছেন শুনছেন, সেই হিসাবে আমি গিয়েছি, যতটা সম্ভব চেষ্টা করেছি আপনাদের শোনানোর। অনেকে অনেক গজল বলতে বলেছিল, আজ আর সব হলো না, যতটা সম্ভব বলেছি, আল্লাহ চাইলে আবার কখনো হবে। আমার এত সময় কথা গজল বলেছি, ভাষাগত ভুল ত্রুটি হয়ে যায় মানুষ মাত্রায়, আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাদের জন্য দোয়া করবেন যেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এইভাবে কোরআন ও হাদিসের কথা, দিন ও শরিয়াতের কথা ছন্দ সুরের মাধ্যমে পরিবেশন করে আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করতে পারি আর মানুষের মনে তৃপ্তি জোগাতে পারি, আর যা কিছু বলি তার থেকে যেন বেশি আমল করতে পারি, আর আমার আব্বা জান আম্মা জান এবং আমার ওস্তাদ হুজুরদের যেন সারা জীবন আমি খুশি রাখতে পারি। বলুন আল্লাহুম্মা আমিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ জানাচ্ছি আমার যিনি পরিচালনা করছিলেন খুব ভালো সুন্দরভাবে, এবং কমিটির প্রত্যেকটি সদস্য তারা অক্লান্ত পরিশ্রম করেছেন, তা না হলে এত বড় মজমা কায়েম হতো না, এত দূর থেকে এত মেহমান আপনাদের কাছে আসতো না। তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডেকোরেটর সাউন্ডম্যান যিনি আছেন তানাকে অসংখ্য ধন্যবাদ, এবং আমার এই ভাই যেন ভালো মানে হেল্প করেছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ইতি করছি। আল্লাহ চাইলে আবার কখনো আসবো, কেউ মন খারাপ করবেন না, যেগুলো বাকি আছে আগেই বলছি সব গজল এক স্টেজে বলা যায় না, আর আমার গজলগুলো শুনতে গেলে একটু সময় নিয়ে ধীর মস্তিষ্কে শুনতে হবে, ওই হই হুল্লো হই হুল্লো করলে আমার গজল হবে না, সেটা আপনারা বুঝতেই পেরেছেন। যাই হোক, ভাইয়েরা আরও আছে, তাদের কণ্ঠে শোনো, সুন্দর সুন্দর বলছে। আমি আবার আল্লাহ চাইলে কখনো আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।